আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Tanvir Hasan. দর্শক, গত বছরের ৫ই আগস্ট যখন শেখ হাসিনা সরকারের পতন হলো, এরপর থেকেই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হতে দেখা গেছে। পুলিশ বাহিনীর মনোবল ভেঙে গেছে। কার্যত বাংলাদেশের থানাগুলো বেশ কয়েকদিন অচল অবস্থায় ছিল। যখন ডক্টর ইউনূস বাংলাদেশের ক্ষমতা গ্রহণ করলেন, তখন অনেকে আশা করেছিলেন যে এবার হয়তো বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হবে। কিন্তু যত দিন যাচ্ছিল আইন শৃঙ্খলা পরিস্থিতি তত খারাপ হচ্ছিল। দর্শক, ঢাকা সহ সারা দেশে ছিনতাই, খুন এখন নিত্যদিনের ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এবার পুলিশের পক্ষ থেকে জানানো হলো, গত ১০ মাসে শুধুমাত্র ঢাকা শহরে ১৯৮ জন খুন হয়েছেন। দর্শক, বুঝতেই পারছেন যে ১০ মাসে ১৯৮ খুন, অর্থাৎ প্রতিদিন। দর্শক, বুঝতেই পারছেন যে ১০ মাসে ১৯৮ খুন, তাহলে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমরা গত কয়েকদিন আগে দেখেছি পুরান ঢাকার আদালত প্রাঙ্গণে গুলি করে প্রকাশ্যে একজনকে হত্যা করা হয়েছে। গত পরশুদিন বিএনপির এক নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে। এই রকম খুনের ঘটনা ঢাকায় যেন এখন খুবই সাধারণ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। পুলিশের বরাত দিয়ে বাংলা ট্রিবিউন বলছে, গত ১০ মাসে রাজধানীতে ১৯৮ হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি। মঙ্গলবার ডিএমপির উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান সাংবাদিকদের এ তথ্য জানিয়েছেন। দর্শক, বুঝতেই পারছেন, খোদ পুলিশের পক্ষ থেকে জানানো হচ্ছে যে গত ১০ মাসে ১৯৮ জন খুন হয়েছে। তালেবুর রহমান বলেছেন, গত ১০ মাসে শুধু রাজধানীতেই গড়ে ২০টির মতো হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। বেশিরভাগ ঘটনার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। তিনি জানিয়েছেন, পল্লবীতে যুবদল নেতা কিবরিয়া হত্যার ঘটনায় পুলিশ অনুসন্ধান করছে। এখন পর্যন্ত আটক করা হয়েছে একজনকে। হত্যায় জড়িত বাকি দুইজনকে গ্রেপ্তারের পর মূল তথ্য জানা যাবে। তবে এই ঘটনায় পরিবারের পক্ষ থেকে কোনো মামলা হয়নি বলে তিনি জানিয়েছেন। শুধু ঢাকা নয়, ঢাকা শহরের পাশাপাশি সারা বাংলাদেশে এমন ঘটনা এখন খুবই সাধারণ হয়ে দাঁড়িয়েছে। সংবাদপত্র, টেলিভিশন, মোবাইল খুললেই দেখা যাচ্ছে হত্যাকাণ্ড, হত্যাকাণ্ড, হত্যাকাণ্ড। আমরা সাধারণ মানুষ এই নৈরাজ্যকর পরিস্থিতি দেখতে চাই না। সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে যেন দ্রুত সময়ের মধ্যে সন্ত্রাসীদের গ্রেপ্তার করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটানো হয়। দর্শক, আপনাদের কি মনে হয়, সরকার চাইলেই কি এইসব হত্যাকাণ্ড বন্ধ করতে পারে? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট সেকশনে জানান। ধন্যবাদ।